নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা পটলের রেসিপি, যেটা আজ প্রতিটা বাড়ির ঘরে ঘরে ঢুকে গেছে এই সাবেকি রান্নাটা। আমার যা মনে আছে, ছোট থেকেই এই রেসিপিটা আমি খেয়ে বড় হয়েছি আমার ঠাকুমা বড় ঠাকুমার হাতে। তারা এতটা সুন্দর রান্না করতো, আজকে আমার মা আমি রান্না করি ভালো হয় খেতে, কিন্তু আমার ঠাকুমার বা বড় ঠাকুমার হাতের সেই স্বাদ আজও পাই না। আজ তারা নেই সঠিক, কিন্তু এই রান্না চিরকাল থেকে যাবে। অনেক লেট করে ফেলেছি রেসিপিটা দিতে, কিন্তু তাও ইচ্ছা হলো এবারে দিই। আপনারা আমাদের বাড়ির এই রেসিপিটা অবশ্যই একবার দেখুন যে আপনাদের বাড়ির সঙ্গে মিলছে কি না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। চলুন দেখে নেওয়া যাক কি করে আজকে বানাই এই চাল পটল রেসিপি বা গোবিন্দভোগ চাল দিয়ে পটলের রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি সাড়ে আটশো গ্রাম পটল, সঙ্গে দোসর হিসেবে থাকবে আলু। যেই সেই আলু নয়, একদম তারকেশ্বরের চন্দ্রমুখী আলু। এই আলু ছাড়া আমাদের বাড়িতে চাল পটল হয় না, হয় না মানে হয় না, কারণ সেই টেস্ট কখনোই আসবেন না যতক্ষণ না পর্যন্ত এই তারকেশ্বরের জ্যোতি আলু দিয়ে তৈরি করা হবে। আমার ঠাকুমা কিন্তু এইভাবেই রান্না করতো এবং সেইভাবেই আমরা কিন্তু শিখেছি। কারণ চা জ্যোতি আলুর আলাদা টেস্ট, চন্দ্রমুখী আলুর আলাদা টেস্ট। এই বালি বালি টেক্সচার এবং হালকা গ্রেভি ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া এই আলুর, এর জন্যই এত সুস্বাদু হয়। পটলটা আর কেটে দেখাতে ইচ্ছা হলো না, এখানে আপনারা সবাই পটল কাটতে জানেন এবং আমি অলরেডি পটলটা কেটে নিয়েছি। আর পটল অবশ্যই নেবেন কচি সাদা পটল, একদম কচি পটল না হলে এই চাল পটল খেয়ে কিন্তু মজা পাবেন না। যখন খাবেন এক একটা পটল যেন মনে হবে মুখে রসগোল্লা দিচ্ছেন, এতটাই নরম আর জুসি হবে। আলুটাও আমি কেটে নিয়েছি এবং আলু আর পটল দুটোই ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের যেরকম সাইজ থাকবে সেরকমভাবে কিন্তু আলুর টুকরোগুলো করতে হবে ডুমো ডুমো করে। সঙ্গে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল ছাড়া এই রান্না একদমই ভালো লাগে না। তাও আপনাদের বলবো, আপনারা কিন্তু তুলাইপাঞ্জির চাল কিন্তু ব্যবহার করতে পারেন। আর যারা বাংলাদেশি ভাই বোনেরা আছেন, যারা আমার রেসিপি দেখেন বা যারা অলরেডি রয়েছেন আমার চ্যানেলে বা নতুন ভিডিও দেখছেন, তাদেরকে বলবো আপনাদের ওখানে যে পোলাওয়ের চালটা পাওয়া যায়, কালিজিরা বা চিনি গুঁড়া চাল, সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এবার চলুন ডাইরেক্ট রান্নায় যাওয়া যাক, কিভাবে আমি রান্নাটা করি দেখিয়ে দিই। প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া এই রান্না কখনোই ট্রাই করবেন না, খাঁটি সরিষার তেল এই রান্নার ইউএসপি। এইবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো আলুর টুকরোগুলো, দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে। এইবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার এক এক করে ছেঁকে তুলে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো পটলটা। পটলটা উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। পটল যদি ভালো করে ভাজা না হয় ভেতরটা কিন্তু শক্ত থেকে যায়, তখন কিন্তু চাল পটল খেয়ে শান্তি পাবেন না। দেখুন কিভাবে পটলটা ভেজেছি লাল লাল করে, আশা করি বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে ভাজতে হবে। আমি কিন্তু আলাদা করে পটলের লবণ হলুদ কিছুই দিইনি, তেলে যেটুকু ছিল সেটা দিয়ে ভেজেছি। না হলে কিন্তু পটল একদম জল ছেড়ে নেতিয়ে একটুখানি হয়ে যাবে, তাই না দিয়ে ভাজাই বেটার। এইবার পটলগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এইবার ফোড়নে কি দেবেন? ফোড়নে দিতে হবে দুটো লম্বা দারচিনির টুকরো, ছোট তিন চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেবো। এখানে যে ফোড়নগুলো দেখাচ্ছি সেটা আমাদের বাড়িতে এই ফোড়নগুলোই দেওয়া হয়। দিয়ে দেবো ছটা সবুজ এলাচ, হাফ চামচ দিয়ে দেবো সাদা জিরে, তারপর দিয়ে দেবো দেড় চা চামচ আদা বাটা। তারপর তেলের মধ্যে ভালো করে এটাকে একটু ফ্রাই করে নিতে হবে, ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এইবার দুটো টমেটোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো, ছোটও না মিডিয়ামও না, তার মাঝখানে দুখানা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এইবার সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এইবার এক এক করে দিয়ে দেবো মশলাগুলো যাতে জ্বলে না যায়। দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার ঝালের জন্য দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা হাফ করে কেটে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যাতে ভালো করে টমেটোটা নরম হয়ে যায়। আর ভালো করে এবার কষতে হবে মশলা। মশলা যত ভালো করে কষবেন তত এর স্বাদ বেরিয়ে আসবে। এবার আবারও সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে লো ফ্লেমে। ঠিক পাঁচ দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে দেখুন টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো।
আর দিয়ে দেবো ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এইবার মশলার সাথে আলু আর গোবিন্দভোগ চালটা একটু ভাজতে হবে। এইবার ভালো করে দেখুন, ভালো করে চালটা ভেজে নিয়েছি। এইবার এখানে জল দিয়ে দেবো। কতটা জল দেবো? চাল হচ্ছে হাফ কাপ, দেওয়ার কথা হচ্ছে তার ডবল মানে এক কাপ। আরও হাফ কাপ দেবো, টোটাল দেড় কাপ। কারণ হচ্ছে এখানে আলু আর পটলটাও সুসিদ্ধ করতে হবে, মানে সবজির জন্য আরও হাফ কাপ। এই মেজারমেন্টে যদি করেন পারফেক্ট চাল পটল তৈরি হবে। জলটা দিয়ে দাও, দেড় কাপ জল দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। তারপরে ভালো করে একবার হালকা হাতে মিক্স করে দিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনির গুঁড়ো। তারপর মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট এভাবে লো ফ্লেমে রেখে দেবো, যাতে চাল পটল আলু একসাথে সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। ঠিক দশ মিনিট আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন খুব সামান্যই জল আছে ওপর থেকে দেখা যাচ্ছে। এবার হালকা হাতে নিচের অংশ ওপরের দিকে আর ওপরের অংশ নিচের দিকে একটু উল্টে পাল্টে দিতে হবে। এইবার যেটুকু দেখতে পাচ্ছেন ময়েশ্চার আছে সেটা কিন্তু চালটা টেনে নেবে আর ঠান্ডা হলে শুকিয়ে যাবে। এইবার চেক করে নেবো আলুটা কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন কাটতেই কিন্তু দুখণ্ড হয়ে গেল। এইবার ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ একটু গাওয়া ঘি। ঘি ছাড়া গরম মশলা ছাড়া এই রান্না অসম্পূর্ণ। তাও আমার ঠাকুমা বড় ঠাকুমারা এই গরম মশলাটাকে শিলপাটায় বেটে দিত। এইবার ভালো করে মিক্স করে দিয়ে হালকা হাতে ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো এইভাবে পনেরো মিনিট, যাতে সুন্দরভাবে চালগুলো ফুলে ওঠে এবং যেটুকু ময়েশ্চার দেখতে পাচ্ছেন সেটাও ও অ্যাবজর্ব করে নেয়। ঠিক পনেরো মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন এক ফোঁটাও কিন্তু জল নেই, একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। পুরো চালগুলো আলু আর পটলটাকে আষ্টে পিষ্টে ধরে রয়েছে। রেডি হয়ে গেল দারুণ স্বাদের মাখো মাখো গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যারা খাননি আর যারা খেয়েছেন তারা তো জানেন কতটা সুস্বাদু এই রান্না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো। নমস্কার।